আসসালামু আলাইকুম, বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো দেশ এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকে আমি একটা কথাই বলতেছি, সেটা হচ্ছে ভাই, আমাদের নার্সারি থেকে চারা ক্রয় করলে আপনারা যদি চান ভিডিও কলে দেখে নেবেন, তো আপনাদের তাই দেব। আপনারা যদি বলেন যে ভাই আমার সামনে ভিডিও কলে চারা উঠায় দিতে হবে, আমি তাই দেব। কারণ ভাই আমাদের নিজস্ব নার্সারি, আমরা কোনো প্রতারণা করি না। আমাদের নার্সারি থেকে অ্যাভেলেবেল চারা আপনারা নিচ্ছেন এবং আপনারা কমেন্ট বক্সে দেখবেন যেনারা আমার থেকে চারা গাছগুলো নিয়ে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন, এবং যাদের যদি বিন্দুমাত্র খারাপ লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে আপনাদের যে চারা গাছগুলো দেখাচ্ছি এটা হচ্ছে থাই জাতের জাম্বুরা চারা, যেটাকে অন্য অন্য ভাষায় বলা হয় বাদাম, থাই বাদাম বা থাই জাম্বুরা। তো এটা হচ্ছে, এখানে দুইটা জাত আছে, এটা হচ্ছে থাই জাম্বুরা, যেটা সবুজ হয়ে থাকে, গ্রিন হয়ে থাকবে, বড় হবে, ভেতরে লাল হবে। আর এটা হচ্ছে রেড কালারের রেড জাম্বুরা। রেড জাম্বুরাটার পাতা একটু দেখবেন ছোট সাইজের হবে, এবং থাই জাম্বুরাটার পাতা দেখবেন যে বড় বড় হবে। তো রেড জাম্বুরাটা এটা হচ্ছে লাল হয়ে থাকে, এবং হচ্ছে থাই জাম্বুরাটা গ্রিন হবে, সবুজ হবে। অর্থাৎ এই জাম্বুরাগুলোর ওয়েট হবে প্রায় 4 কেজির উপরে। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো ছাদের জন্য যেনারা এই চারাগুলো খুঁজতেছেন যে ছাদে লাগাবো, তো ছাদে নিঃসন্দেহ এই চারাগুলো লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না, প্রচুর পরিমাণে ফলন হবে, ছাদেই ভালো হবে এগুলো আর কি, মাটিতেও হবে। তো আমরা জিও ব্যাগ সেট আপ করেই দিয়েছি, আপনারা শুধু গাছটা নিয়ে যাবেন এবং ছাদে রাখবেন এবং নিজের গাছ থেকে ফল খাবেন। অলরেডি দেখা যাচ্ছে যে আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার কাঁঠাল চারা। অনেকে ভাববেন এত ছোট গাছ ঝোপানো, এত সুন্দর গাছ, এটা কি আদৌ আমাদের দিবেন? 100% ভাইয়া, আপনারা যদি এই চারাটা অর্ডার করেন এই চারাটাই আপনাকে দেব। আপনি যদি এই চারাটা অর্ডার করেন আপনাকে এই চারাটাই দেব। আমাদের কাছে ওই রকম কোনো অপশন নাই যে আপনাকে দেখাবো একটা দেবো একটা, আপনারা যেটা চাবেন আমরা ওইটাই আপনাদের দেব। তো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইরা, গাছের শেপটা দেখবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, এবং এটা হচ্ছে 12 মাসি ভিয়েতনামি কাঁঠাল। তো এই কাঁঠালটা প্রচুর পরিমাণে ধরে এবং 12 মাস ধরবে। তো আপনারা যদি এই চারাগুলো নিতে চান আমাদের স্ক্রিনা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর এই চারা গাছগুলোর একটা সিস্টেম হচ্ছে আপনারা এগুলো ছাদেও লাগাতে পারবেন, যেটা না বললেই নয়। অনেকে হয়তো ভাবেন ভাই আমার তো জায়গা জমি নাই, বাসা বাড়ি শহরের ভেতরে আমি এগুলো লাগাবো তাই। তো এগুলো লাগানোর জায়গা হচ্ছে আপনার ছাদে, ছাদে লাগাবেন, প্রচুর পরিমাণে ফল খেতে পারবেন, আপনাকে আর এক্সট্রা করে টাকা দিয়ে ফল কিনতে হবে না। তো এটা 12 মাস ধরবে। এটা হচ্ছে গামলেস কাঁঠাল, এটাতে আটা থাকে না। তো আমাদের কাছে অ্যাভেলেবেল ছোট বড় সকল প্রকারের কালেকশন রয়েছে এই কাঁঠাল চারা।
তো পাশাপাশি আপনাদের দেখাবো আমি আজকে মালতার চারা, যে মালতাগুলো পাকলে একদম হলুদ হবে, যেটা হচ্ছে ভিয়েতনামি মালতা। না দেখালেই নয় আপনাদের। এই যে দেখেন দর্শক শ্রোতা ভাইয়েরা, এটাও জিও ব্যাগ সেট আপ করা আছে। ভিয়েতনামি মালতা এবং হচ্ছে বারিয়ন মালতা দুইটাই আমাদের কাছে পাবেন। মালতার চারাগুলো অনেক সুন্দর ঝোপানো এবং প্রচুর পরিমাণে এগুলোতে ফল সেট আপ খাইছে দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, অনেকে হয়তো বলবেন যে আমার আরও ফল সহ লাগবে, তো তাদেরকে একটা কথাই বলবো ভাই, যে আপনারা এই চারাগুলো নিতে পারলে 100% 50-100 ফল ধরা ব্যাপারই না। আমরা আসলে বেশি পরিমাণে ফল ধরাই না, কারণ আমরা চারা গাছ করি, ফল ধরালে খাদ্য পরিমাণ মতো না হলে গাছগুলো একটু দুর্বল হয়ে যায়, যার কারণে শেপটা নষ্ট হয়ে গেলে আপনারা আবার নিতে চাবেন না, যার কারণে আমরা খুব কম পরিমাণে ফলগুলো ধরায় থাকি। এই মালতাগুলো পাকলে হলুদ হবে, তো এই মালতাগুলো আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে, আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো শুধু মালতাই না, আম, জাম, কাঁঠাল, লিচু, জলপাই, পেয়ারা সকল প্রকারের চারা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, এবং নারকেল, সুপারি সকল প্রকারের চারাই পাবেন। তো দেখা যাচ্ছে দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা ছাদের জন্য এই চারাগুলো খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। সব সময় আমাদের কাছে এই চারাগুলো পাবেন। এগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জাম গাছ, যেটাকে থাই জাম বলা হয়, যেটা 10টা 15টা জামে 1 কেজি ওজন হয়ে থাকে, সেই জাতটি আমাদের কাছে পাচ্ছেন। এটাও জিও ব্যাগ সেট আপ করা রয়েছে। পাশাপাশি জামের পাশাপাশি আপনারা যদি অন্য অন্য চারা চান, যেমন পেয়ারার চারা চাচ্ছেন অনেকেই, আমাকে বলতেছেন যে ভাই আমরা প্রবাস থেকে দেখতেছি আপনি তো ফুল ভিডিও করেন না কখনো, তো তাদেরকে বলবো ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা অর্ডার করে ফেলুন, অবশ্যই আমরা আপনাদের দিতে পারবো চারা। এই যে দেখেন 12 মাসে মালতার একটা সিস্টেম দেখাই, এ দেখেন বড় একটা মালতা ধরছে, এটা পাকে হলুদ হবে, প্লাস আবার ছোটোগুলো ধরছে, এটা দেখছেন আবার ছোটোগুলা। তো সব সময় এগুলোতে ফল থাকবে ইনশাল্লাহ। আপনাদের দোয়াই আমরা অনেক ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, একটি করে লাইক কমেন্ট করে দিবেন, আর সম্ভব হলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার আশা করি সামনে আবার নেক্সট ভিডিওতে অন্য অন্য চারাগুলো আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।